স্বামীকে সন্তুষ্ট রাখতে পারো না, কেমন নারী তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
স্বামীকে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে পারো না, অন্য মেয়েকে বিয়ে করে আবার আমাকে কটূক্তি করে কথা বলে যাচ্ছ।
পারো না
আমি অসতী? আমি অসতী না, তুমি অসতী।
কত বড়।
আমিও আমার পাল্লাদারকে একটা প্রশ্ন করতে চাই, কোন নারী অল্প বয়সে বিধবা হয়?
কোন পুরুষ একাধিক বিয়ে করেছিল?
আচ্ছা,
এই প্রশ্নের উত্তর দিয়ে আমার পাল্লাদার কবিগান করবে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমি আপনাদের মাঝে কবিগান নিয়ে উপস্থিত হয়েছি। আমি কুমারী শিখা। যদি আমার কথাতে ভুল ত্রুটি হয়, কেউ আমার কথাতে যদি কষ্ট পায়, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের কবিগানের পালা দুই সতিন।
বাহ বাহ বাহ,
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। এই যে আপু, কে বড় সতীন আর কে ছোট সতীন একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ বলছি, আমি বড় বউয়ের ভূমিকায় আর আমার পাল্লাদার উনি হলো ছোট বউয়ের ভূমিকায়।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
তাহলে একটা গানে গানে শুরু হয়ে যাক নাকি?
অবশ্যই অবশ্যই।
আমারই দুঃখের গান আমি একটু গাওয়ার চেষ্টা করি, অল্প একটু। ওরে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাইতে চাইলাম, হায় না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম,
আহা,
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো হও না রে আপন, না জানি সাধন, না জানি সাধন, প্রেমের পণ, প্রেম বিফলে রোপণ করিস না। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। তাই তো বলি, তবে বলে যাই গো বলে যাই,
বলো বলো।
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে যেই নারী জেনে শুনে অন্যের স্বামী ধরে, আগের বউ ওই নারীকে সতীন মনে করে। যেই নারী বউয়ের উপর বউ হতে চায়, অসতী ছাড়া তাকে আর কি বলা যায়।
চাই। ঠিক।
আপনারাই বলেন, কোনো মেয়ে কোনো নারী কি পারে দুই সন্তানের বাবাকে বিয়ে করতে, মানে সতীনের ঘর করতে চাই বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
নিশ্চয়ই অসতী নারী। কি বলেন দর্শক শ্রোতা, অসতী ছাড়া এই কাজ হবে না।
ঠিক ঠিক।
আর আমি বড় বউ, আরে আমি যদি অভিশাপ দিই ও ভেসে যাবে আমার কথাতে।
হ্যাঁ হ্যাঁ, ছাই হয়ে যাবে।
হ্যাঁ তাই তো বলি, যেই নারী বউয়ের উপর বউ হতে চায়, অসতী ছাড়া তাকে আর কি বলা যায়। যেই নারী জেনে শুনে করে অন্যের ক্ষতি, বিধান মতে সেই নারী পাবে না সুখ শান্তি। পরকে কষ্ট দিতে গেলে নিজে কষ্ট পাই, প্রতি গানে এমন প্রমাণ কত শোনা যায়।
যাই যাই।
আপনারাই বলেন, কত কবি গানে, কত বাউল গানে, কত আলকাপে অহরহ এগুলো ঘটনা আছে না?
হ্যাঁ, কিচ্ছা কাহিনী তো শুনেছি, অভিশাপের কথা শুনেছি।
আরে কি বলেন আপনারা?
হ্যাঁ
আরে যে খাল খুঁড়ে সে নিজেই সেই খালে পড়ে, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
তো আমার খাল কেউ খুঁড়তে পারবে না, আমি বড় তো বড়র মতনই থাকবো।
হ্যাঁ
তাই তো বলি, যেই ব্যক্তি অন্যের খাবার কেড়ে নিতে চায়, খাবার জন্য একদিন তাকে কষ্ট পেতে হয়।
বলো বলো।
বাবা,
মনে রেখো আমার স্বামীর দ্বিতীয় বউ তুমি, আমার হুকুম না মানিলে শাস্তি দিব আমি।
হ্যাঁ
দেখি তুই কেমন বাপের বেটি,
হাই হাই মরি মরি তুই কেমন বাপের বেটি,
ঠুকবো ধইরা চুলের মুঠি, তুই কেমন বাপের বেটি।
ঠুকবো ধরে চুলের মুঠি, তুই কেমন বাপের বেটি।
আরে যেই নারী অন্যের খাবার কেড়ে নিয়ে নিজের পেট ভরায়, তার কখনোই পেট ভরে না, তার সেই জন্য পেট ভরাইতে পারে না কখনোই না।
হ্যাঁ, ভরবে না, ভরবে না, না না না।
আমার পাল্লাদারের কাছে একটা প্রশ্ন থাকলো, কোন পুরুষ একাধিক বিয়ে করেছিল?
কি প্রশ্ন? আচ্ছা,
এই প্রশ্নের উত্তর দিয়ে আমার পাল্লাদার কবিগান করবে। তাই তো বলি,
বলো বলো।
যেই ব্যক্তি অন্যের খাবার কেড়ে নিতে চায়, খাবার জন্য একদিন তাকে কষ্ট পেতে হয়। মনে রেখো আমার স্বামীর দ্বিতীয় বউ তুমি, আমার হুকুম না মানিলে শাস্তি দিব আমি। দেখি তুই কেমন বাপের বেটি,
হাই হাই মরি মরি তুই কেমন বাপের বেটি,
ঠুকবো ধইরা চুলের মুঠি, তুই কেমন বাপের বেটি।
ঠুকবো ধরে চুলের মুঠি, তুই কেমন বাপের বেটি।
ধন্যবাদ শ্রোতা বন্ধুরা। আজকের কবিগান দুই সতিন। গত পর্বে আমার পাল্লাদার আমাকে একটা প্রশ্ন করেছিল, তো প্রশ্নের উত্তরটা দিব, তার আগে একটা গান গেলি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। তোমারই চরণে ওগো দিও মোরে ঠাই, যদিও আমি যে নগণ্য। ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। আমার কবিয়াল আমাকে এটা প্রশ্ন করেছিল যে কোন পুরুষ একাধিক বিয়ে করেছিল, তিনি হচ্ছে শ্রীকৃষ্ণ ভক্তের ভগবান।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বলো বলো।
তাই তো বলি, তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যাই,
এই সতীনের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
এই সতীনের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে যার স্বামী গ্রহণ করে দ্বিতীয় সংসার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গলায় কলস বেঁধে ডুবে মরাটা দরকার। যেই স্বামী বউয়ের কাছে পাই বেশি দুঃখ, সেই স্বামী বাধ্য হয়ে দেখে অন্যের মুখ। কেমন তুমি যে তোমার স্বামী অন্যের মুখ দেখেছে, স্বামীকে সন্তুষ্ট রাখতে পারো না, কেমন নারী তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
স্বামীকে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখতে পারো না, যে অন্য মেয়েকে বিয়ে করে আবার আমাকে কটূক্তি করে কথা বলে যাচ্ছ আমি অসতী।
পারো না
আমি অসতী না, তুমি অসতী।
কত বড়। ঠিক।
মনে রাখিও যে তোমার পরে আমাকে বিয়ে করেছে, মানে আমি সতী আর তুমি অসতী, সেটা পরিচয় দিয়েছে তোমার স্বামী, বুঝেছো?
হ্যাঁ, ঠিক ঠিক।
আর আমাকে তুমি বলছো আমি অসতী।
হুম।
তুমি যদি সতী হতে তাহলে তোমাকে রেখে আমাকে বিয়ে করতো না। অবশ্যই আমি সতী আর তুমি অসতী, তার জন্য আমাকে বিয়ে করেছে।
ঠিক।
কথাটা মনে রাখিও, তারপরে আর কাউকে কথা বলিও, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, সাহস কত বড়।
তাই তো বলি,
বলো বলো।
যেই স্বামী বউয়ের কাছে পাই বেশি দুঃখ, বাধ্য হয়ে ওই স্বামী দেখে অন্যের মুখ।
আচ্ছা,
অসতী বলে তুমি দিচ্ছ কাকে গালি, আর একবার উচ্চারণ করলে ছিঁড়ে নিব নলি। অলক্ষী অপায়া তোমার মতো যারা, অল্প বয়সে নিজের দোষে হয় যে স্বামী হারা।
হ্যাঁ হ্যাঁ
এ বয়সে স্বামী আগলিয়ে রাখতে পারলে না, আর আমাকে বড় বড় কথা শোনাচ্ছ।
হ্যাঁ
এই জন্যই তো তোমাদের মতো কিছু নারী সমাজে মুখ দেখাতে পারে না, যে অল্প বয়সে স্বামী নাই কিভাবে মুখ দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে মুখ দেখায়?
আপনারাই বলেন, মুখ দেখা পারবে?
না না না।
কোনো দিন পারবে না। আর সেই নারীরাই বড় বড় কথা বলে, অন্য মেয়েদেরকে কটূক্তি করে।
হ্যাঁ,
চোরের মায়ের বড় গলা।
অবশ্য ঠিক কথা বলেছেন, তাই তো বলি, অসতী বলে তুমি দিচ্ছ কাকে গালি, আর একবার উচ্চারণ করলে ছিঁড়ে নিব নলি।
বলো বলো।
অলক্ষী অপায়া তোমার মতো যারা, এদের দেশে অল্প বয়সে হয় যে স্বামী হারা। ছোট মুখে বড় কথা বলতে চাই নাই আমি, নিজের দোষে ছোট বইয়ের সতীন হলে তুমি। পুরুষেরা একের অধিক বিয়ে করতে পারে, কত শত প্রমাণ আছে এই না চরাচরে। তুমি কৃষ্ণ নীলা পরনি,
হায় হায় মরে মরে কৃষ্ণ লীলা পরণী,
হাজার হাজার রমণী কৃষ্ণ নীলা পরনি।
হাজার হাজার রমণী কৃষ্ণ লীলা পরণী।
পড়েছ কৃষ্ণ নীলা? তুমি যদি জেনে থাকতা তাহলে আমাকে কটূক্তি করা কথা বলতে পারতা না।
না না,
আমিও আমার পাল্লাদারকে একটা প্রশ্ন করতে চাই যে কোন নারী অল্প বয়সে বিধবা হয়?
করো করো। আচ্ছা,
অবশ্যই জানা থাকলে আমার পাল্লাদার প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন, আপনারা শুনবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাই তো বলি, পুরুষেরা একের অধিক বিয়ে করতে পারে, কত শত প্রমাণ আছে এই না চরাচরে।
বলো।
তুমি কৃষ্ণ নীলা পরনি,
হায় হায় মরে মরে কৃষ্ণ লীলা পরণী,
হাজার হাজার রমণী কৃষ্ণ নীলা পরনি।
হাজার হাজার রমণী কৃষ্ণ লীলা পরণী।